আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের সাবস্ক্রিপশন প্যানেল অ্যাক্টিভ করবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে এসইএম রাশ অথবা ডিফারেন্ট অ্যাকাউন্টের সাবস্ক্রিপশন কিনেছেন, তারা কিভাবে তাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন সেই বিষয়ে দেখাবো। প্রথমেই আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পরে অ্যাড্রেস বারে আমাদের দেওয়া অ্যাড্রেসটি লিখবেন অথবা পেস্ট করে দিবেন। তাহলে আমাদের অ্যাড্রেস হচ্ছে app dot nexgenix tools dot com slash log in. তাহলে এটা জাস্ট অ্যাড্রেস বারে দেওয়ার পরে যখন আমি এন্টার প্রেস করলাম, আমাদের সামনে আমাদের লগ ইন উইন্ডোটা চলে আসছে। এখানে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটাকে ইনপুট দিতে হবে। তাহলে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনি আপনাদের মেসেজে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ডটাকে এখানে ইনপুট দিবেন। তাহলে আমি আমার ইউজার নাম এবং পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে নিচ্ছি। ওকে, আইডি পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা আমাদের লগ ইন বাটনে প্রেস করব এবং লগ ইন বাটনে প্রেস করলে যদি আমাদের আইডি পাসওয়ার্ড কারেক্ট থাকে, সেক্ষেত্রে আমাকে লগ ইন অপশনে নিয়ে আসবে। তাহলে এইখান থেকে আমরা আমাদের জাস্ট লগ ইন করার পরে এই অবস্থা দেখতে পাবো। এখানে আমাকে ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে আমাদের ব্রাউজারের ক্যাশ ক্লিয়ার করব। তাহলে যদি কোনো কারণে আমরা মাঝে মধ্যে দেখা যাচ্ছে কোনো সার্ভিস ইউজ করতে পারি না, সেক্ষেত্রে আমরা এই ক্যাশ ক্লিয়ার মেথডটা ফলো করে আমাদের ক্যাশ ক্লিয়ার করে নিব, যাতে আমাদের টুলগুলো ভালোভাবে রান করে। তাহলে ক্যাশ ক্লিয়ার করার জন্য কি বলা আছে, ইনস্ট্রাকশন একটু ফলো করি যে ফার্স্ট আমরা কি করব, আমাদের ব্রাউজার ওপেন করব। অলরেডি আমাদের ব্রাউজার ওপেন করা আছে। দেন বলা আছে press control shift plus delete and select clear cache data. তাহলে আমরা যদি এটা ফলো করি, সেক্ষেত্রে এভাবে করে আমরা ক্যাশ ক্লিয়ার করতে পারবো। অথবা আর একটা মেথড বলা আছে সেকেন্ড ওয়ে, যে আমরা এখানে এই যে দেখেন যেখানে আমাদের অ্যাড্রেস বার আছে, যেখানে অ্যাড্রেসটা আমাদের লেখা আছে, এই অ্যাড্রেস বারের একদম কণায় এইখানে জাস্ট এই যে আমরা একটা বাটন দেখতে পাচ্ছি, এই বাটনে যদি আমরা প্রেস করি, সেখানে ক্ষেত্রে আমরা দেখবো দেখেন এই যে এখানে অপশন দেওয়া আছে কুকিজ অ্যান্ড সাইট ডেটা। তাহলে কুকিজ অ্যান্ড সাইট ডেটায় ক্লিক করার পরে আমাদের এখানে আমাদের অপশন পাচ্ছি manage on device site data to site allow. এখানে যদি ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে এখানে আমাদের আসলে এই যে সাইট যেটা আমরা লগ ইন করলাম তার অপশনগুলো দেওয়া আছে। তাহলে আমাদের যদি এখানে আরও অনেকগুলো অপশন দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা চাইলে এগুলোকে ক্লিয়ার করে নিতে পারি। এগুলো ক্লিয়ার করে মানে এগুলো জাস্ট এই ডিলেট বাটনে প্রেস করলে এটা চলে যাবে। এরপরে ডান দিলে আমাদের এই ব্রাউজারের ক্যাশ ক্লিয়ার হয়ে যাবে। বাট আমরা যেহেতু নতুনভাবে লগ ইন করেছি, এটা ক্লিয়ার করা পাওয়া দরকার নেই। ক্লিয়ার করলে আমাকে আবার নতুন করে লগ ইন করে নিতে হবে। তাহলে এখন যেটা করব আমি, যে আমাদের আমরা যেই যেই সাবস্ক্রিপশন প্যানেল মানে প্যানেল নিয়েছি সেই অনুযায়ী আমরা আমাদের সার্ভিসগুলো পাবো। তাহলে আমাদের যদি এই অ্যাকাউন্টে দেখি যে এখানে আসলে কী কী ধরনের সার্ভিস অ্যাক্টিভ করা আছে, তাহলে এই জন্য আমরা যাবো কোথায়, আমাদের ড্যাশবোর্ড নামে যে অপশন দেওয়া আছে ড্যাশবোর্ডে প্রেস করব। প্রেস করলে দেখবো যে আমার এখানে আসলে শুধুমাত্র একটা সার্ভিস নেওয়া আছে এই অ্যাকাউন্টে, সেটা হচ্ছে এসইএম রাশ। আর বাকি দুটো হচ্ছে কিভাবে ক্যাশ ক্লিয়ার করবো সেই ইনস্ট্রাকশন দেওয়া আছে, এবং রিপোর্ট যদি করতে চাই কোনো একটা টুল সম্পর্কে সেইখানে এখানে একটা অপশন দেওয়া আছে। তাহলে এই দুটো হচ্ছে আমরা বাই ডিফল্ট পাবো, এটা আসলে আমাদের রিলেটেড না। এই এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ অ্যাকাউন্ট যেটাকে আমরা সাবস্ক্রিপশন প্ল্যান নিয়েছি। আপনারা যদি মাল্টিপল টুলসের অ্যাক্সেস নেন সেখানে এখানে আরও কিছু অপশন দেখতে পাবেন। তাহলে আপাতত যেহেতু আমাদের একটা টুল আছে এখানে, এটাকে আমরা অ্যাক্সেস করব। তাহলে অ্যাক্সেস করার জন্য এখানে অ্যাক্সেস নামে যে বাটনটা দেওয়া আছে অ্যাক্সেস বাটনে প্রেস করব। অ্যাক্সেস বাটনে প্রেস করার পরে আমাদের সামনে এই উইন্ডোটা আসবে। এখানে বলা আছে কি, আমরা দেখতে পাচ্ছি বলা আছে এখানে access SEMrush one, access SEMrush two এবং ডাউনলোড এক্সটেনশন নামে দুইটা বাটন দেওয়া আছে। আপাতত এই ডাউনলোড এক্সটেনশন এগুলো আমাদের ইউজ করা লাগবে না, আমরা ডিরেক্ট ইউজ করতে পারবো। সেক্ষেত্রে এই যে অ্যাক্সেস এসইএমরাশ ওয়ান এবং এসইএমরাশ টু এই দুটা দিয়ে আমরা আসলে আমাদের অ্যাক্সেস করতে পারবো। দুইটা অ্যাকাউন্ট দেওয়া আছে এখানে এসইএমরাশের। তাহলে মোস্ট ক্ষেত্রে আমরা যেটা ইউজ করবো সেটা হচ্ছে অ্যাক্সেস এসইএমরাশ টু। তাহলে এই অ্যাকাউন্টে প্রথমে ক্লিক করি আমি, যে এইখান থেকে আমরা ইউজ করা শুরু করব। যদি কোনো কারণে এটা কাজ না করে সেক্ষেত্রে আমরা অ্যাক্সেস এসইএমরাশ ওয়ানটাকে ইউজ করব। তাহলে আমি প্রথমে অ্যাক্সেস এসইএমরাশ টু এই বাটনে প্রেস করলাম। প্রেস করলে দেখেন আমাদের সামনে এসইএমরাশের যেই উইন্ডো সেটা ওপেন হয়ে গেছে। এই হচ্ছে আমাদের এসইএমরাশ যেটাকে আমরা ইউজ করব। এখন আমরা প্রথমেই দেখেন এসইএমরাশের যারা ইউজ করছেন তারা তো অলরেডি জানেন যে এখানে আসলে আমাদের কি আছে। এখানে প্রজেক্ট নামে একটা অপশন আছে। প্রজেক্ট অপশনে আমরা কিছু প্রজেক্ট সেভ করে রাখতে পারি, যেই প্রজেক্টগুলো নিয়ে আমরা কাজ করবো। দেখেন এখানে কিছু প্রজেক্ট দেওয়া আছে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রজেক্ট। তাহলে যেহেতু এটা একটা গ্রুপ বাই সার্ভিস, যে আমরা আসলে একটা সাবস্ক্রিপশন প্যাকেজ নিয়েছি, বিজনেস প্যাকেজ, এবং এটাকে আমরা হয়তো মাল্টিপল ইউজাররা ইউজ করতেছি। এখন আমাদের যে প্যাকেজটা সেটা আসলে কোন প্যাকেজ, এটাকে আসলে আপনাদের আমরা কোনো ফ্রি প্যাকেজ দিচ্ছি নাকি আসলে কোনো পেইড প্যাকেজ, সেটা দেখার জন্য আপনি যেটা করতে পারেন, দেখেন এখানে এখানে লিমিট নামে একটা অপশন দেওয়া আছে। আমরা যদি দেখি একটু আমাদের স্ক্রিনের মাঝামাঝি পজিশনে লিমিট নামে একটা অপশন দেওয়া আছে। এখানে আমরা যদি লিমিটে প্রেস করি আমরা দেখতে পাচ্ছি এখানে বলা আছে, দেখেন মাই প্ল্যান হচ্ছে গুরু। তাহলে গ্রুপ গুরু প্ল্যানটা আমাদের অ্যাক্টিভ করা আছে এবং এই গ্রুপ প্ল্যানে বলা আছে প্রজেক্ট আমরা টোটাল কতগুলো ইউজ করতে পারবো, পনেরোটা প্রজেক্ট ইউজ করতে পারবো এবং অলরেডি বারোটা প্রজেক্ট এখানে আমরা দেখতে পাচ্ছি যে বারোটা প্রজেক্ট আছে, বাট টোটাল ক্যাপাসিটি হচ্ছে পনেরোটা প্রজেক্ট। কিওয়ার্ড ট্র্যাক করতে পারবো কতগুলো আমাদের সেটা বলা আছে, আমরা পনেরোশো কিওয়ার্ড ট্র্যাক করতে পারবো এবং তার ভিতরে পাঁচশো চারটা কিওয়ার্ড ট্র্যাক করা হয়ে গেছে, মানে বাকিটা এখনও আমরা বাকি আছে। পেজ স্ক্রোল কতগুলো হতে পারবে আমরা দেখতে পাচ্ছি এখানে তিন লাখ পেজ আমরা ক্রোল করতে পারবো। অলরেডি মানে অনলি আমরা নয়শো চৌত্রিশটা পেজ ক্রোল করেছি। একইভাবে এসিআর আইডেল ইউনিট বলা আছে আটশোটা, তার ভিতরে তেইশটা আমরা ইউজ করেছি। তাহলে এই হচ্ছে আমাদের ব্যাপার ট্যাপার। এখন আমরা যদি দেখতে চাই যে এই গুরু প্ল্যান যেটা আমরা ইউজ করছি এটা আসলে অরিজিনাল প্রাইসটা কত, আমি যদি সি প্ল্যান অ্যান্ড প্রাইজিংয়ে যদি প্রেস করি আমরা দেখবো যে আমাদের আসলে এই যে আমাদের দেখেন একটা প্যানেল চলে আসছে। তাহলে এখানে প্যানেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্যাকেজটা ছিল হচ্ছে গুরু প্যাকেজ, মানে এই প্যাকেজটা আমরা ইউজ করতেছিলাম। এবং এটার কস্টিংটা যদি একটু দেখেন two forty nine point nine five dollar per month, তার মানে প্রত্যেক মাসে আমাদের দুইশো পঞ্চাশ ডলার ইউজ করতে হচ্ছে এই প্যাকেজের জন্য। তো দুইশো পঞ্চাশ ডলারের একটা প্যাকেজ আমরা হয়তো খুব মিনিমাম একটা প্রাইজে পাচ্ছি, আপনাদের দেওয়া হচ্ছে। তার মানে দুইশো পঞ্চাশ ডলার যদি হয় সেক্ষেত্রে আমরা যদি হিসাব করি যেটা আসলে কত টাকা প্রাইস, এটা আসলে আমরা ক্যালকুলেটারে যাই যে আমাদের টু ফিফটি ডলার থেকে বিডিটি কনভার্ট করলে আমরা দেখতে পাচ্ছি এটার অলমোস্ট মান্থলি প্রাইস হচ্ছে তিরিশ হাজার তিনশো তেষট্টি টাকা। এটা হচ্ছে বাংলাদেশি টাকা, এটা হচ্ছে তার প্রাইস। তাহলে আমরা ধরে বুঝতেই পারতেছি আসলে এটা আসলে খুব এক্সপেন্সিভ একটা টুলস, বাট আপনাদেরকে আমরা খুব মিনিমাম একটা প্রাইস এটাকে সাবমিট প্রোভাইড করতেছি। সুতরাং মানে এমন কোনো বোঝার কারণ নাই যে আসলে এটা কোনো রকম ফেক বা কোনো কিছু। তাহলে আমি আপাতত প্ল্যানের এটা অফ করে দিচ্ছি। এখন দেখেন আমাদের টোটাল যেহেতু পনেরোটা প্রজেক্ট আমরা অ্যাট এ টাইম রান করতে পারবো এই গ্রুপ প্ল্যানে, বারোটা আছে। তাহলে এমন মনে করার কারণ নাই যে আর মাত্র তিনটা ইউজ করলে আমাদের শেষ হয়ে যাবে। আমাদের মানে প্যানেল যেটা দেওয়া আছে বা প্ল্যান যেটা দেওয়া আছে সেটা প্রতিনিয়ত বা মানে অলমোস্ট প্রত্যেক দিন এটা আমরা আপডেট করি। এই যেখানে আমাদের প্রত্যেক দিনই প্ল্যানগুলো আপডেট হয়, সেক্ষেত্রে কী হবে যে আমরা এটা ইউজ করতে পারবো, কোনো প্রবলেম হবে না। তারপরে যদি দেখেন এরকম যে কখনোই যদি দেখেন যে প্রজেক্টের ক্ষেত্রে পনেরো বাই পনেরো বলা আছে, মানে পনেরোটা প্রজেক্ট আমরা ইউজ করতে পারতাম, পনেরোটাই অলরেডি ইউজ হয়ে গেছে, তাহলে কি করব? সেক্ষেত্রে আমরা যদি নতুন প্রজেক্ট অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে প্রজেক্টগুলো অলরেডি দেওয়া আছে এগুলো হয়তো অলরেডি যারা এখানে ইউজ করছে তারা হয়তো এটাকে সারা তাদের যেই ট্র্যাকিং ছিল সেটা করেছে। এখন আমরা কি করব দেখেন, নতুন যখন কোনো একটা প্রজেক্ট অ্যাড করি সেটা আসলে এই লিস্টের নিচে জমা হবে, এখানে জমা হবে। তাহলে এখন আমরা যদি চাই যে এখান থেকে কিছু প্রজেক্ট যেগুলো আগে থেকেই মানে ইউজ করা ছিল বা যেগুলো অলরেডি ইউজ হয়ে গেছে, আমি চাইলে কিছু প্রজেক্ট এখান থেকে ডিলিট করে দিতে পারি, যাতে আমরা এই লিমিটটাকে আমরা আমাদের কন্ট্রোলে নিয়ে আসতে পারি। তাহলে যদি কখনো দেখি যে আমাদের ফিফটিন বাই ফিফটিন হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করব, চার পাঁচটা প্রজেক্ট ডিলিট করে দিব যাতে আমরা ইউজ করতে পারি। তাহলে এটা আমরা একটু কীভাবে করবো একটু দেখি। তাহলে সেক্ষেত্রে অলওয়েজ আমরা ডিলিট করার ক্ষেত্রে উপরের দিক থেকে ডিলিট করব, কেননা নতুন প্রজেক্ট যারা অ্যাড করেছেন সেগুলো নিচে অ্যাড হয়। তার মানে উপর দিক থেকে যারা আছেন তারা আগেই প্রজেক্ট অ্যাক্টিভ করেছেন এবং এখানে হয়তো তাদের যে কাজ ছিল সেটা করেছেন। যেহেতু এটা গ্রুপ বাই সার্ভিস অনেকেই ইউজ করবে আমরা জানি, যেহেতু আমরা দেখলাম যে প্রায় তিরিশ হাজারের মতো পেমেন্ট এখানে দিতে হচ্ছে, সেক্ষেত্রে আমাদের হয়তো বেশ কিছু ইউজার এখানে আছে যারা আসলে এটাকে একই একই টাইম ইউজ করে।
তাহলে সেক্ষেত্রে উপরের দিক থেকে আমরা কয়েকটা প্রজেক্ট ডিলিট করে দিই। জাস্ট এখানে যেই আমাদের সেটিং আইকনটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা প্রজেক্টের নামের ডান দিকে আমরা দেখতে পাচ্ছি একটা সেটিং আইকন আছে। সেটিং আইকনে যদি আমরা ক্লিক করি, এখানে নিচের দিকে একটা অপশন পাবো, নাম হচ্ছে ডিলেক্ট প্রজেক্ট। ডিলেট প্রজেক্ট এটা শুধুমাত্র তখনই করবো যখন আমাদের লিমিটটা আসলে ফিল আপ হয়ে যাবে তখন। আর মাঝে মধ্যে আমরা যখন ঢুকবো তখন দেখবো অলওয়েজ আমাদের হয়তো এখনও অ্যাভেলেবেল প্রজেক্টের অপশন আছে, তাহলে সেক্ষেত্রে এটা আর করা দরকার নেই। তাহলে যদি কখনো দেখেন যে আপনার এখনই প্রজেক্ট ইউজ করতে হবে, সেক্ষেত্রে লিমিটটা যদি ফিল আপ হয়ে যায় সেক্ষেত্রে শুধুমাত্র এটা ইউজ করবেন এবং উপরের দিক থেকেই আমরা এই কাজটা করব। তাহলে আমি প্রথমে ডিলেট প্রজেক্টে প্রেস করলাম, তাহলে আমাকে একটা কনফার্মেশন চাচ্ছে যে আমি কি আসলে ডিলেট করতে চাই কিনা। সেক্ষেত্রে দেখেন এখানে একটা কোড দেওয়া আছে, আমাকে এই কোডটাকে কি করতে হবে, জাস্ট টাইপ করতে হবে এই বক্সে। তাহলে আমি এই কোডটাকে জাস্ট কপি করে এনে এখানে দিয়ে দিতে পারি, অথবা আমি চাইলে এখানে দেখে দেখে যা লেখা আছে লিখে দিতে পারি। দেখে যদি ডিলেট বাটনে প্রেস করি সেক্ষেত্রে আমাদের এই প্রজেক্টটা ডিলেট হয়ে গেছে। তাহলে একইভাবে যদি আমরা আরও একটা প্রজেক্ট ডিলেট করতে চাই, জাস্ট আমরা সেটিং অপশনে যাব, একই জিনিস ডিলেট প্রজেক্টে যাব এবং আমাদের যেই প্রজেক্টটা ডিলেট করছে তার জন্য যে কনফার্মেশন অপশন দেওয়া আছে বা যে কোডটা দেওয়া আছে সেটাকে কপি করে বা টাইপ করে এখানে বসাই দিব। এরপরে ডিলেট বাটনে প্রেস করলে দেখেন ওই প্রজেক্টটা ডিলেট হয়ে গেল। এখন যদি আমরা লিমিটে যাই, তাহলে আমাদের আগে ছিল লিমিট যে বারোটা প্রজেক্ট অলরেডি হয়ে গেছে। এখন যদি আমরা দেখি, দেখেন এখানে বলতেছে দশটা প্রজেক্ট, তার মানে দুইটা প্রজেক্ট আমরা ডিলেট করে দিয়েছি। তাহলে এখন যেহেতু আমাদের আরও পাঁচটা প্রজেক্ট অ্যাড করার অপশন আছে, সুতরাং আমাদের প্রজেক্ট অ্যাড করার কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা তাহলে প্রজেক্ট অ্যাড কীভাবে করব, এখানে ক্রিয়েট প্রজেক্ট যে অপশনটা আছে, এখানে প্লাস বাটন আছে ক্রিয়েট প্রজেক্ট, এখানে প্রেস করলাম। এখানে আমাদের যে ডোমেনটাকে আমরা ইউজ করতে চাই, অথবা যেই এখানে বলা আছে enter a domain or sub domain, তাহলে ডোমেইন অর সাব ডোমেইন এই যে এটা আমরা এখানে কি করব, এখানে অ্যাড করব। তাহলে আমাদের যেই ডোমেনটাকে আমরা ট্র্যাক করতে চাই এটা এখানে অ্যাড করবো। ধরেন আমি আমার সাপোজ ডোমেনটা হচ্ছে দারাজের, দারাজ, দারাজকে আমি নিয়ে কাজ করবো, তাহলে আমি এখানে লিখে দিলাম W W W dot Daraz dot com. আপনি আপনার যেই পার্টিকুলার ডোমেইন সেটাকে এখানে লিখবেন। এরপরে এখানে বলা আছে কি প্রজেক্ট নেম, তাহলে একটা প্রজেক্টের নাম দিতে পারেন চাইলে যে কি নামে এটাকে রাখবো। তাহলে আমি এখানে বলে দিই যেটা দারাজ, আপনি চাইলে দিতে পারেন অথবা চাইলে এটা ব্ল্যাঙ্ক রাখলে এটা অটোমেটিক সেটা নিয়ে নিবে। তাহলে জাস্ট আমি ডোমেইন দিলাম এবং তার একটা প্রজেক্ট নাম দিলাম, ক্রিয়েট প্রজেক্টে প্রেস করার সাথে সাথে দেখবো যে আমাদের এই প্রজেক্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবং কোথায় হয়েছে ক্রিয়েট, আমরা আমাদের যদি একটু নিচের দিকে যাই দেখবেন যে আমাদের এই প্রজেক্টটা ক্রিয়েট হয়ে গেছে। একটু আমরা চেক করি কোথায় আছে। এই যে দেখেন দারাজ যেই প্রজেক্টটা আছে এটা কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেছে, যে দারাজ ডট কম, যেটা আমরা এইমাত্র করলাম। এখানে দেখেন কিছু অপশন দেখা যাচ্ছে আমাদের সাইট হেলথ, ভিজিবিলিটি, বিভিন্ন বিভিন্ন অপশনগুলো শো করতেছি। এখন আমাদের আসলে কাজ কি, একটা কাজ হচ্ছে আমরা সাইটটাকে অডিট করব, অডিট করা একটা কাজ, সাইট অডিট, এটা আমরা করি, অথবা আমাদের যেই কিওয়ার্ড রিসার্চ করা বা ডিফারেন্ট টাইপ অফ অ্যানালাইসিস করা, এগুলো আমরা করি। তো যদি অডিটটা যেহেতু আমাদের অনেকেই প্রবলেম ফেস করেন কাজ করতে যায়, অডিটটা আমরা একটু আগে বলি। তাহলে এখানে দেখেন বাম দিকে যে প্যানেল দেওয়া আছে, project panel, then S E O panel. S E O প্যানেলের ভিতরে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো গ্রুপ আছে, কম্পিটিটিভ রিসার্চ, এখানে domain overview, traffic analysis, different কাজ করা, যেগুলো আপনারা হয়তো ভিডিও বা যখন এসইও শিখবেন এগুলো জানবেন। দেন কিওয়ার্ড রিসার্চের ভিতরে আমরা keyword overview, keyword magic tools এগুলো দেখবো। লিঙ্ক বিল্ডারের ভিতরে কিছু অপশন দেখতে পাচ্ছি, অন পেজ অ্যান্ড টেক এসইওর ভিতরে এই যে আমরা দেখতে পাচ্ছি সাইট অডিট, এটা আমরা প্রেস করবো। আমি যদি সাইট অডিট করছি সেক্ষেত্রেই সাইট অডিট প্রেস করলাম। প্রেস করলে দেখেন আমাকে সাইট অডিটের যে উইন্ডো এটা ওপেন হবে। সাইট অডিটের উইন্ডো ওপেন হওয়ার পর দেখেন এখানে এই যে প্রজেক্টের লিস্টে দেখবো যে অনেকগুলো প্রজেক্ট আছে। আমরা আমাদের নিচের দিকে এসে দেখবো আমাদের প্রজেক্টটা কোথায়, যেটা আমরা অ্যাড করেছিলাম। এই যে আমাদের প্রজেক্ট হচ্ছে দারাজ, দারাজ ডট কম, যেটা আমরা এইমাত্র অ্যাড করলাম। আমি এটাকে যদি অডিট করছি তাহলে সেট আপে প্রেস করলাম। এখানে আমার বলছে কি you have reach the limit for simultaneous run campaign. তাহলে এখানে যেহেতু অলরেডি দুইটা চলতেছে এই কারণে আমাদের প্রবলেম বলতেছে। ওই যে অডিট যেহেতু দুইটা প্রজেক্ট অলরেডি অডিট হচ্ছে সেই কারণে আসলে আমাদের একটু প্রবলেম ফেস করতেছি আমরা। তাহলে আমরা এই অডিটগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা করতে পারবো। অথবা আমি যদি কোনো একটা অডিটকে স্টপ করে দিতে চাই সেটাও করা পসিবল। এই যে গিয়ার আইকনে প্রেস করে আমরা কোনো একটা স্টপ করে দিতে পারি, স্টপ অ্যান্ড সেভ রেজাল্ট করে রাখতে পারি। সেক্ষেত্রে আমি আমাদের হয়তো ইমিডিয়েট ইউজ করতে পারবো। কোনো একটা প্রজেক্টকে যদি আমরা স্টপ করে দেই, দারাজ যেটা ছিল এটাকে চেক করি, দারাজটা কি বলে। তাহলে আমরা ওয়েট করি, দেখি যে আমাদের কি বলতেছে। দেখেন এই যে দারাজে যখন দেখেন আমরা মানে সেট আপ দিলাম, তো দারাজটা কিন্তু অটোমেটিক এই যে আমাদের অডিটটা রান হয়ে গেছে। তাহলে আমাদের দেখেন এই অডিটটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা দারাজের অডিটটা হয়ে গেছে। এই যে পেজ স্ক্রোল হয়েছে এটা, দেন সাইট হেলথ কীরকম বলা আছে আমাদের এইটি ফাইভ পার্সেন্ট। এই যে আমাদের রিপোর্ট দেখতে পাচ্ছি। তাহলে আমি দারাজে ক্লিক করি এখন, তাহলে দেখবো যে দারাজের যে রিপোর্ট এটা আমাকে শো করবে। এই যে এখানে দেখতে পাচ্ছি site health, error, warning, different different জিনিসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় এরর আছে, কি কি মিসিং আছে। একইভাবে আমরা আমাদের যদি কিওয়ার্ড রিসার্চ করছে সেটা কীভাবে করবো এটা একটু দেখাই দিই। আমরা কিওয়ার্ড রিসার্চ অপশন থেকে দেখতে পাচ্ছি আমরা এখানে কিওয়ার্ড ওভারভিউ একটা অপশন আছে, as well as keyword magic tools নামে একটা অপশন আছে। কিওয়ার্ড ম্যাজিক টুলস, জাস্ট আমাদের এই যে বাম দিকের প্যানেল থেকে কিওয়ার্ড ম্যাজিক টুলে ক্লিক করলাম আমি, যখন আমি কোনো একটা কিওয়ার্ড নিয়ে কাজ করব। তাহলে কিওয়ার্ড ম্যাজিক টুলে ক্লিক করার পরে আমাদের সামনে এই অপশন চলে আসে যে আমি কোন কিওয়ার্ড নিয়ে আসলে কাজ করতে চাই। তাহলে এখানে একটা আমি কিওয়ার্ড দিতে পারি যে আমি এই কিওয়ার্ড নিয়ে কাজ করব। তো আমি বললাম ধরেন ক্লিনিং সার্ভিস নিয়ে আমরা চেক করব, তাহলে ক্লিনিং তাহলে আমরা এখানে ক্লিনিং সার্ভিস কোথায় সেটা করব, কোন স্টেটে করব, কোন সিটিতে করব, কোন কান্ট্রিতে করব সেটা আমরা বলে দিতে পারি। তাহলে ক্লিনিং সার্ভিস বাংলাদেশ যদি আমরা বলি, বা ঢাকা, এই হচ্ছে তাহলে আমার কিওয়ার্ড। তাহলে আমি কোথায় সার্চ করবো, এখানে দেখেন এখানে বলা আছে সার্চ করার ক্ষেত্রে ইউএস। তাহলে আমি ইউএস নিব না, যেহেতু আমরা বাংলাদেশের রেসপেক্টে সার্চ করতেছি, এখানে বাংলাদেশ অ্যাড করে নিব আমরা, বাংলাদেশ। এরপরে সার্চ বাটনে প্রেস করলাম। সার্চ বাটনে প্রেস করলে আমরা দেখবো যে এই যেখানে ক্লিনিং সার্ভিস রিলেটেড অনেকগুলা কিওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি, cleaning service Dhaka, cleaning service in Dhaka, sofa cleaning service Dhaka, house cleaning service in Dhaka, lot of keyword আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটা কিওয়ার্ডের ক্ষেত্রে আমরা এখানে কিছু কিছু করে দেখতে পাচ্ছি ইন্টেন্ট বলা আছে। ইন্টেন্ট, এই যে ইন্টেন্টের সি মানে কি আমরা জানি যে কমার্শিয়াল কিওয়ার্ড নাকি ইনফরমেশনাল কিওয়ার্ড, এই কিওয়ার্ডের ইন্টেন্ট জানতে পারবো এবং এটার ভলিউম কত, সার্চ ভলিউম এটা জানতে পারবো, কিওয়ার্ড ডিফিকাল্টিস কত সেটা দেখতে পারবো। তাহলে এই জিনিসগুলো আমরা এখানে চেক করে দেখবো যে আসলে আমাদের কোন কিওয়ার্ডটাকে নিয়ে আমরা কাজ করবো, সেই ইনফরমেশনটা দেওয়া যাচ্ছে। তাহলে এই হচ্ছে মোটামুটি এসইএমরাশ ইউজ করার ওভারভিউ। আমরা আশা করি যে খুব স্মুথলি ইউজ করতে পারবো যদি আমরা এই ধরনের প্রসেস ফলো করে করি। শুধুমাত্র সাইট অডিটের ক্ষেত্রে আমরা যে লিমিটেশন দেখলাম সেটা হচ্ছে যে দুইটার বেশি সাইট অ্যাট এ টাইম আসলে অডিট করতে পারে না। সেক্ষেত্রে আমরা যদি দেখি যে এখানে ঢোকার পরে যে অলরেডি অনেকগুলো সাইট রান হচ্ছে, সেক্ষেত্রে আমরা একটু ওয়েট করব। ওয়েট করলে যখন দেখবো যে আসলে কোনো সাইট অডিট হচ্ছে না বা একটা সাইট অডিট হচ্ছে, তখন আমি আমাদের প্রজেক্টটাকে অ্যাড করে অডিট করব। অথবা চাইলে যে খুব মানে তাড়া থাকে সেক্ষেত্রে কোনো একটা মানে সার্ভিসকে আমরা স্টপ করে নিয়েও কাজ করে নিতে পারবো। বাট বেস্ট প্র্যাকটিস হচ্ছে যে যখন ফ্রি থাকে তখন ইউজ করা, কারণ এটা যেহেতু গ্রুপ বাই টুলস, বাকিরা যারা ইউজ করছে তাদেরও ইম্পর্টেন্স আছে, তাই না? তাহলে এটা আমাদের অবশ্যই কী করতে হবে, এটা আসলে আমাদেরকে এটা কনসিডার করেই ইউজ করতে হবে। এখন আমি যে আরেকটু ছোটো জিনিস দেখাইতে চাই যে আমরা যদি একটু ব্যাক করি আমাদের ড্যাশবোর্ডে, আমাদের ড্যাশবোর্ডটা ছিল এই যে ড্যাশবোর্ডে ব্যাক করি। আর একটা ব্যাপার হচ্ছে এসইএমরাশে আমরা এসইএমরাশ টুটা দেখলাম। যদি কোনো কারণে দেখতেছি এসইএমরাশ টুতে ক্লিক করার পরে আমাদের আসলে সাইট ওপেন হচ্ছে না, সেক্ষেত্রে আমরা এসইএমরাশ ওয়ান এটাকেও ক্লিক করে ওপেন করে দেখতে পারি যেখান থেকে কাজ হয় কিনা। তাহলে কখনো যদি আমরা দেখি যে ওয়ান কাজ করে না, সেক্ষেত্রে টুতে যাব, যখন টু কাজ করবে না তখন ওয়ানে যাব। তাহলে আমরা কি হবে, সুইচ করে নিলে কোনোটা না বা কোনোটা আমরা তো কাজ করতে পারি। যেখানে দেখেন এই মুহূর্তে দেখেন এটাকে বলা সামথিং ওয়েন্ট রং, তাহলে এখানে একটা প্রবলেম অ্যারাইজ হচ্ছে, তার মানে আমরা এক্ষেত্রে এটাকে ইউজ করতে পারছি না। তাহলে এই টুটাকে আমরা অলওয়েজ অ্যাক্টিভ পাবো, যদি কোনো কারণে না পাওয়া যায় সেক্ষেত্রে হয়তো আমরা এখানে যাব। এখন যেহেতু এটা একটা ইন্টারনেট বেস সার্ভিস, প্রবলেম আসতেই পারে যে কোনো সময়। প্রবলেম আসলে আমরা কি করব? আসলে প্রবলেম আসলে যেটা আমাদের করতে হবে, দেখেন এখানে হেল্প ডেস্ক নামে একটা অপশন আসছে। বিভিন্ন উপরে যে অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি যে কী কী অপশন আছে, যে হেল্প ডেস্ক অপশনে যদি আমরা ক্লিক করি, হেল্প ডেস্ক ক্লিক করার পরে এখানে দেখেন আমাকে কি বলতেছে, আমাকে আবার লগ ইন করে নিতে বলতেছে। লগ ইন করে নেওয়ার পরে এখানে আমাকে বলতেছে যে আমি যদি মানে কোনো টুলস কাজ না করে সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, এখানে সেটা ইনফরমেশন সাবমিট করতে পারবো, ওরা ওটাকে মানে ফিক্স করে দিবে। তাহলে এখানে বলা সাবমিট নিউ টিকিট, তাহলে সাবমিট নিউ টিকিট যে অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা আমাদের কি প্রবলেম হচ্ছে, কোন টুলে কি প্রবলেম হচ্ছে সে একটা টাইটেল লিখবো। দেন হয়তো আমাদের এসইএম রাশ কাজ করছে না, তাহলে আমরা লিখবো এসইএম রাশ not working, অথবা আপনার মতো একটা সাবজেক্ট লিখলেন এবং ভিতরে কেন কাজ হচ্ছে, কী কাজ হচ্ছে না, কোনটা হচ্ছে না, হয়তো আপনি অডিট করতে পারতেছেন না, অথবা লগ ইন সমস্যা হচ্ছে, বা হয়তো আপনার সাইট লোড হচ্ছে না। তাহলে এই প্রবলেমটা এখানে লিখে জাস্ট সাবমিট টিকিট করলে কি হবে, যদি আপনারা কোনো মানে স্ক্রিনশট দিতে চান সেটাও পসিবল, যে অ্যাড অ্যাটাচমেন্ট যে অপশন আছে এখানে ক্লিক করে আপনার চাইলে কোনো একটা স্ক্রিনশটটাকেও আপলোড করে দিতে পারেন যে এই প্রবলেম হচ্ছে আসলে। তাহলে আমরা কি বিষয়ে প্রবলেমটা হচ্ছে, কি প্রবলেম হচ্ছে এবং ওই প্রবলেম রিলেটেড যে ছবি সেটাকে আপলোড করে সাবমিট টিকিট করে দিব, এবং ওই প্রবলেমটা যদি ভ্যালিড প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা খুব ইজিলি দেখবো যে আমাদের এটা সলিউশন তারা দিয়ে দিবে। তাহলে আমরা নেক্সট টাইম যখন ওটাকে ওপেন করতে যাব তখন দেখবো যে আমাদের প্রবলেম সলভ হয়ে গেছে। অবশ্যই একটু সময় দিতে হবে, যেহেতু আমাকে রিকোয়েস্ট করার পরে তাদের যেই সাপোর্ট টিম আছে সে কী করবে, এটাকে ঠিক করে দিবে, দেন আমরা এটাকে ইউজ করতে পারবো। তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি এসইএম রাশ ইউজ করার টেকনিক বা যে টুলসগুলো আমরা নিয়েছি সেগুলো ইউজ করার টেকনিক। তাহলে ড্যাশবোর্ড থেকে আমরা আমাদের ইউজ করতে পারবো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা এক্সপায়ার ডেট দেওয়া আছে যে আমরা কদিন পর্যন্ত বা কোন তারিখ পর্যন্ত এটাকে ইউজ করতে পারবো। তাহলে আমার এই প্যানেল মানে যেটা দেখতে পাচ্ছি প্যানেল, এই প্যানেলে বলা আছে যে আমরা আসলে জুনের চার তারিখ পর্যন্ত আমার এই প্যাকেজটা আছে অ্যাক্টিভ। তাহলে আসলে আমরা এক মাসের সার্ভিস দিই, সেক্ষেত্রে এক মাস পরে আমাকে আবার এটাকে রিনিউ করতে হবে যাতে আমরা নেক্সট মান্থের জন্য ইউজ করতে পারি। আর এসইও শেখার জন্য আমরা আপনাদেরকে কিছু সাপোর্টিং ভিডিও দিব, যেগুলো যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে আপনি আসলে একদম শুরু থেকে এসইওটাকে ভালো করে শিখতে পারবেন। ধন্যবাদ।